নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে বিস্ফোরক মন্তব্য করেছেন ফিরহাদ হাকিম। শেখ শাহজাহানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছে ফিরহাদ হাকিম। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন যে শেখ শাহজাহান এই মুহূর্তে কোথায় রয়েছে, তো এখনও পর্যন্ত তার কোনো রকম সন্ধান পাওয়া যায়নি। ইডি আধিকারিকরা থেকে শুরু করে সিবিআই আধিকারিকরা, এছাড়াও কেন্দ্র সরকারের আরও অনেক গুরুত্বপূর্ণ গোয়েন্দা দপ্তরের তরফ থেকে তার খোঁজ চালানো হচ্ছে। তো সেই মুহূর্তে কোথায় রয়েছে তো সেটা এখনও পর্যন্ত জানা যায়নি। তো এরই মধ্যে বলা যেতে পারে যে রাজ্যের এর যে মন্ত্রী এবং সে সঙ্গে কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম ভয়ঙ্কর বিস্ফোরক মন্তব্য করে দিয়েছেন এই মুহূর্তে। তো তিনি বলেছেন, বিজেপির বিরুদ্ধে আমরা শেষ রক্ত দিয়ে লড়াই করব, তবে শেখ শাহজাহান যেটা করলেন সেটা একেবারেই ভালো নয়, সেটা একেবারেই কোনোভাবেই কাম্য নয়। তো সাংবাদিক বৈঠকে গিয়ে তিনি এই ঘটনাটাই বলা যেতে পারে যে এই মন্তব্য তিনি করেছেন। তো আপনারা জানেন, সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন ইডি আধিকারিকরা, মাথা ফেটে গিয়েছিল, রেহাই পাননি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা, এমনকি সাংবাদিকদেরও মারধর করা হয়েছিল। তো কলকাতার মেয়র ফিরহাদ হাকিম এটা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, শাহজাহান শেখ যে কাজটি করেছে খুবই অন্যায় কাজ করেছে, যেভাবে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে সরকারি আধিকারিকদের সেটা ভীষণ অন্যায় কাজ করেছে, এটা কখনোই বাঞ্ছনীয় নয়। তাই ও যেটা করেছে ওর শাস্তি ওকে পেতে হবেই। তো শেখ শাহজাহান বাড়িতে টাকা লুকিয়ে রেখেছিল কি না সে প্রশ্ন করলে মন্ত্রীর সাফ কথা, আমি গোয়েন্দা নয় যে আমি বলে ফেলবো কার বাড়িতে টাকা আছে কার বাড়িতে টাকা নেই। এছাড়া কলকাতা হাইকোর্টের বিচারপতির মধ্যে যে একটা বাক বিতণ্ডা বেঁধে গিয়েছে সে প্রসঙ্গেও ফিরহাদ হাকিম বলেন, কোর্টের বিষয়ে আমাদের কারোর কোনো মন্তব্য উচিত নয়, কোর্টের বিষয়টি কোর্টের ওপরেই ছেড়ে দেওয়া উচিত, সেটা কিছু হলে তার জন্য আরও উচ্চতর কোর্ট রয়েছে। তো এরপরে তিনি বলেন যে বিজেপির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছেন এবং বিজেপির বিরুদ্ধে আমরা শেষ রক্তবিন্দু দিয়ে লড়ব। তার কারণ বিজেপি ভারতবর্ষের সংস্কৃতি, কৃষ্টি, ধর্মনিরপেক্ষতা, সংবিধান এগুলি নষ্ট করে দিচ্ছে, তাই তার বিরুদ্ধে লড়াই করাটা আমাদের কর্তব্য এবং লড়াইয়ে অগ্রণী ভূমিকা নিচ্ছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা বুঝতে পারছেন। এছাড়াও অমিত শাহ বাংলায় আসার কথা ছিল, তো শেষ মুহূর্তে তিনি আসছেন না বলে জানা যাচ্ছে। তো তার বিষয়েও যখন ফিরহাদ হাকিমকে প্রশ্ন করা হয় তিনিও মন্তব্য করেন যে কলকাতা বিমানবন্দর থেকে যে কেউ আসতে পারে, সেখান থেকে গাড়ি নিয়ে বাংলার যে কোনো জায়গায় যে কেউ যেতে পারে, সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। তো বন্ধুরা বুঝতে পারছেন, তো ফিরহাদ হাকিম বলা যেতে পারে যে একই দলের কর্মী বা একই দলের সৈনিক। তো সেই ফিরহাদ হাকিম তার দলেরই আরেক নেতা শেখ শাহজাহানকে নিয়ে বিরাট মন্তব্য করেছেন, বিস্ফোরক মন্তব্য করে দিয়েছেন। তো এটা নিয়ে ইতিমধ্যেই জলঘোলা শুরু হয়ে গিয়েছে। কারণ কি, যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এখনও পর্যন্ত শেখ শাহজাহানকে নিয়ে সেরকম কোনো রকম মন্তব্য করেননি, সেখানে কলকাতার মেয়র একটা বিস্ফোরক মন্তব্য করেছেন। তো সঙ্গে থাকুন, এই ব্যাপারে আরও আপডেট সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।